ওমানে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে প্রবাসী বাংলাদেশিদের বহুল প্রত্যাশিত এনআইডি কার্ড প্রদান কার্যক্রম। দেশে নির্ধারিত সময়ে যেতে না পারায় এতদিন অনেকেই এই নাগরিক নথি সংগ্রহের সুযোগ পাননি। এখন থেকে অনলাইনে প্রয়োজনীয় তথ্য এবং কাগজপত্র জমা দিয়ে করা যাবে আবেদন। সব প্রক্রিয়া সম্পন্নের পর ওমানে বসেই মিলবে কাঙ্ক্ষিত পরিচয়পত্র। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ভোটের ব্যাপারে একটু কথা বলছি যে সামনে যেহেতু
প্রায় দেড় যুগ আগে বাংলাদেশে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড কার্যকরভাবে চালু হলেও নানা কারণে এখনও তা হাতে পাননি অনেক প্রবাসী। অবশেষে পনেরোতম দেশ হিসেবে ওমানে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে তাদের জন্য এনআইডি কার্ড প্রদান কার্যক্রম।
পঞ্চাশ থেকে ষাট সত্তর একশো জন হলে
মঙ্গলবার সন্ধ্যায় রাজধানী মাস্কটের বাংলাদেশ দূতাবাস প্রাঙ্গণে উদ্বোধন করা হয় এ সেবার।
মিনিমাম একটা ফিগার পঞ্চাশ থেকে ষাট সত্তর একশো জন হলে সেটা আমাদের ইলেকশন কমিশন এখানে স্মার্ট কার্ড প্রিন্ট করে আমাদের এখানে পাঠাবে। তো সেটা আমরা সর্বোচ্চ তিন মাসের মধ্যে পাঠাই।
নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র জমা দিয়ে আবেদন করতে হবে ওমানের বাংলাদেশ দূতাবাস বরাবর। পরে নির্ধারিত তারিখে সশরীরে উপস্থিত হতে হবে দূতাবাসে। আঙ্গুলের ছাপ প্রদান ও ছবি তোলার পর সর্বোচ্চ তিন মাসের মধ্যে আবেদনকারী হাতে পাবেন জাতীয় পরিচয়পত্র।
নিঃসন্দেহে এটাও একটা আনন্দের দিন যে এখন থেকে অনেক কষ্ট করে শুধু এনআইডি পাওয়ার জন্য বা এনআইডি নিবন্ধনের জন্য অনেক কষ্ট, অর্থ, সময় ব্যয় করে আপনাদের দেশে যেতে হবে না।
অবশ্যই এনআইডি কার্যক্রম শুরু করার ব্যাপারে কার্যক্রম অনুসরণ করি।
প্রবাসীদের দাবিকে বাস্তবে রূপ দিতে পেরে বেশ খুশি ওমানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত খন্দকার মিসবাউল আজিম।
মাননীয় কারিগরি যন্ত্রপাতি সেগুলো সেট করেছি এবং ইনশাল্লাহ আমরা এর মধ্যে কিছু পরীক্ষামূলক এনআইডি কার্যক্রমও করেছি, সেগুলোও সফল হয়েছে এবং আজকে আমরা বাস্তবিক অর্থে সফলভাবে কিছু টোকেন উদ্বোধন করবো ইনশাল্লাহ। সেগুলো সফল হয়েছে এবং আজকে আমরা বাস্তবিক অর্থে সফলভাবে কিছু টোকেন উদ্বোধন করবো।
বর্তমান সরকার প্রবাসীদের জন্য পোস্টাল ভোটের সুবিধা চালু করায় এনআইডি কার্ড এখন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
দেখতে পাচ্ছেন আমাদের দীর্ঘ এক মাসের প্রচেষ্টার পরে আজকে আমরা ওনাদেরকে দুটা এনআইডি নিয়ে আসতে পেরেছি এবং তৎপরিপ্রেক্ষিতে ওনারা ওমান।
প্রবাসীদের প্রত্যাশা, ভবিষ্যতে আরও সহজ ও দ্রুত প্রক্রিয়ায় কর্মস্থল থেকেই এ সেবাটি গ্রহণ করতে পারবেন তারা। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।